আজকে আমাদের কাতার অফিসে সাতজন একসাথে এসেছেন, সেনজেন ভিসা অ্যাপ্লাই করবেন। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা যদি আমাদেরকে নাথিংভাবে উপস্থাপনা করি, তাহলে পাবলিকরা আমাদেরকে সেভাবে অ্যাকসেপ্ট করবে। আমি যেরকম, ব্যক্তিও সেরকম। আসলে আপনি যেরকম, ব্যক্তিও যদি সেরকম হয়, তাহলে সে আপনাকে কি পরামর্শ দিবে? অনেক কষ্ট করে, অনেক হাসার গুতা খেয়ে আমরা এই জায়গায় এসেছি। এই চেয়ারে বসা আমাদের জন্য এত সহজলভ্য ছিল না। আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার মঙ্গল করুক। প্রিয় বন্ধুগণ, আমরা একটা জিনিস প্রায়ই ভুল করে থাকি। যে কোনো কনসালটেন্ট বা ট্রাভেল এজেন্সির কাছে যাওয়ার সময় আমরা মনে করি যে আমি একজন অ্যাপ্লিকেন্ট, আমি যাচ্ছি একটা কনসালটেন্টে। আমি মনে করি আসলে যে আমি যেরকম, ব্যক্তিও সেরকম। আসলে আপনি যেরকম, ব্যক্তিও যদি সেরকম হয়, তাহলে সে আপনাকে কি পরামর্শ দিবে? অবশ্যই যার কাছে আপনি যাচ্ছেন, একটু পরিপাটি, একটু গুছিয়ে যেতে হবে। তাহলে যে কনসালটেন্ট, তিনি আপনার উপর ফেইথ করতে পারবে যে আপনার ভিসা হবে কিনা। আজকে আমাদের কাতার অফিসে সাতজন একসাথে এসেছেন, সেনজেন ভিসা অ্যাপ্লাই করবেন। সাতজনেরই টাকা পয়সার ভালো অবস্থান, ভালো পেমেন্টও দিতে পারবেন, কিন্তু তাদেরকে দেখে আমার মনে হচ্ছে তারা ভিসা নিতে পারবে না। পরে আমি বললাম, আপনাদের জন্য আর্মেনিয়া, সেনজেন ভিসা এখন বাংলাদেশিদের যায় না। যাদেরকে ভিসা দিবে একজন কনসালটেন্ট, তাদেরকে দেখে এটা ভেরিফাইড করতে পারেন। 100% করতে না পারলেও 80% ভেরিফাইড করা সম্ভব। কারণ আমরা এই লাইনে আলহামদুলিল্লাহ 3 থেকে 4 বছর, 5 বছর হয়ে গেছে আমাদের অভিজ্ঞতা। Because of অনেক কষ্ট করে, অনেক হাসার গুতা খেয়ে আমরা এই জায়গায় এসেছি। এই চেয়ারে বসা আমাদের জন্য এত সহজলভ্য ছিল না। সো প্রিয় বন্ধুগণ, আপনার থেকে যদি আপনার কনসালটেন্ট ভালো না জানে, তাহলে সে কিভাবে আপনার সার্ভিস দিবে? সো প্রত্যেকটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে এবং যে কোনো একটা কনসালটেন্ট এজেন্সির কাছে যাচ্ছেন, ব্যাপারটা খুব ইজিলি মনে করবেন না যে ফোনে অনলাইনে ওনারা বিজ্ঞপ্তি দিয়েছেন আর আপনি সেই বিজ্ঞপ্তি পেয়ে চলে গেলেন। সবাইকে এক পাল্লা ওজন করলে হবে না। আমাদের কাতার বর্তমানে আমি যে অফিসে অবস্থান করছি, সেই অফিসের ভাড়া হচ্ছে কাতারের প্রায় 20 থেকে 25 হাজার রিয়াল। এই অফিসে আসার সময় আপনি স্লিপার পরে আসতে পারবেন না, সিকিউরিটি আপনাকে চেক করবে, জাজমেন্ট করবে। সো আপনার পোশাকেরও একটা পরিপাটি থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, এই কথায় আপনি মনে কষ্ট নেবেন না, খুব সহজে কথাগুলো বলার চেষ্টা করছি। এই বিল্ডিংয়ে বাংলাদেশিদের অফিস নাই, শুধুমাত্র আমাদের একটা অফিস। আমি অনেক খোঁজাখুঁজি করে দেখলাম, অনেকগুলো অফিসের মধ্যে বাংলাদেশিদের অফিস নেই। তবে একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আমরা যদি আমাদেরকে নাথিংভাবে উপস্থাপনা করি, তাহলে পাবলিকরা আমাদেরকে সেভাবে অ্যাকসেপ্ট করবে। যখন আমরা আমাদেরকে একটু ভালোভাবে উপস্থাপনা করব, তখন পাবলিকরা আমাদেরকে সেভাবে অ্যাকসেপ্ট করবে। প্রিয় বন্ধুগণ, নিজেদের জায়গা থেকে যতটুকু সম্ভব স্মার্ট হন। টাকা পয়সা হলেই ইউরোপ যাওয়া যায় না, ভাষার দক্ষতা থাকতে হয়, স্মার্টনেস থাকতে হয় ইত্যাদি। প্রত্যেকটা বিষয় আপনাদেরকে গুরুত্ব দিয়ে তারপরে ইউরোপের জন্য ফাইল সাবমিশন করুন, ইউএস এর জন্য করুন, নন সেনজেন যান, যে কোনো দেশে যান, মিনিমাম কমসে কম এই মুহূর্তে আন্ডার ওয়ার্ল্ডে শুধুমাত্র যাদের ইংরেজিতে কমিউনিকেশন, ভাষা দক্ষতা আছে, আমি মনে করি তারা বেস্ট স্কিলড রাইট now. ধন্যবাদ, আল্লাহ হাফিজ।